আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ি। আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা রাস্তা হচ্ছে পনেরো থেকে ষোলো ফিটের একটা রাস্তা পাবেন। এখান থেকে সামনে গেলে আপনার ষাট ফিটের একটা রাস্তা স্যাংশন হয়ে গেছে অলরেডি। নির্বাচনের পরে ইনশাল্লাহ কাজ ধরা হবে। এখানে আমি আপনাদের দশ শতাংশ একটা প্লট দেখাবো। এই যে রাস্তার সাথে এই যে কাঁটাতারা বেড়া দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার দশ শতাংশ একটা জমি বিক্রি করা হবে। যারা প্লটের জমি নিতে চান তারা এই জমিটা নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন গাছ লাগানো বা উঁচু জমি যেটা, এটা অবশ্যই এই রাস্তা লেভেল ড্রেসিং করে দিবে। যারা নেবেন তারা অবশ্যই মালিকের ড্রেসিং করে দিবে। এখানে দশ শতাংশ জমি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা প্লটের জমি নিতে চান, নির্ভেজাল জমি এবং নিষ্কণ্ঠ জমি, তারা এই জমিটা নিতে পারবেন। হুম, এটা হচ্ছে রাস্তা আর এটা হচ্ছে জমি, ঠিক আছে। এখানে জমির পরিমাণ হচ্ছে দশ শতাংশ। এই দশ শতাংশ জমি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এটা হচ্ছে গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ি, কোনাবাড়ির অন্তর্ভুক্ত। একবার ঢাকা টাঙ্গাইল হাইওয়ে রোড থেকে আপনার সময় লাগে মাত্র, যদি আপনি পায়ে হেঁটে আসেন দুই থেকে তিন মিনিট সময় লাগবে এই জমিতে আসা। আর এটা হচ্ছে রাস্তা, রাস্তা নিয়ে কোনো বিন্দু পরিমাণ কোনো সমস্যা নাই। আর এই জমির হচ্ছে কাগজপাতি খাজনা খারিজ আপ টু ডেট করা আছে, সব কিছু অনলাইন করা। বর্তমান যুগে আসলে জায়গা জমি কেনা বেচা করতে গেলে ঝামেলার জমি কেনা বেচা করা যায় না এবং ঝামেলার জমি আমরা কাজও করি না। আর যেই জমির কাগজপাতি ভালো আছে, আমাদের যে ক্লায়েন্ট আছে আমরা কিন্তু নিজেরা উকিল বা ভেন্ডারদের, নিজস্ব ভেন্ডারদের কাগজ চেক করে তারপরে দিই। তো অবশ্যই অবশ্যই যারা এই জমিটা নেবেন তারা সরাসরি যোগাযোগ করতে পারেন, WhatsApp নাম্বার দেওয়া হবে। এবং এই জমির দাম পড়বে আপনার দশ লাখ টাকা শতাংশ। একবার রাস্তার সাথে ষোলো ফিট রাস্তার সাথে এই জমিটার দাম পড়বে দশ লাখ টাকা শতাংশ। জমির পরিমাণ হচ্ছে দশ শতাংশ। এখানে আপনি পাঁচও নিতে পারেন, ছয়ও নিতে পারেন, সাতও নিতে পারেন, যার যতটুকু প্রয়োজন অতটুকু নিতে পারেন। এই সামনের জমিগুলো কিন্তু অলরেডি এগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে, দেখেন এগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। এই যে বাউন্ডারি করা, ওই যে সামনে বহুতল ভবন, পাশে একটা গার্মেন্টস, হ্যাঁ এই যে বহুতল ভবন। এখানে গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়িতে প্রচুর ভাড়া চাহিদা। আপনি এখানে চাইলে টিন শেড রুম করলেও আপনার দুই হাজার পঁচিশশো টাকা ভাড়া দিতে পারবেন। আপনার অ্যাটাচ বাথরুম সহ যদি রুম করেন পঁয়ত্রিশশো চার হাজার টাকা ভাড়া দিতে পারবেন। যারা এই ধরনের জমি খুঁজতেছেন যে টাকা ইনভেস্ট করে সাথে সাথে ইনকাম করতে চান, তারা এই জমিটা নিতে পারেন এবং দেখতে পারেন। হুম, আর প্রচুর পরিমাণ লাইক কমেন্ট শেয়ার করতে হবে। Hasan Sarkar property Business এর পাশে থাকতে হবে। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করলে যারা এই ধরনের জমি খুঁজতেছেন অবশ্যই তাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে এবং তারা জমিটা নিতে পারবে। তো আমার যে প্রিয় ভিউয়ার্স আছেন বা গ্রাহক গ্রাহক আছেন তারা অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে এই জমিটা যারা নিতে চায় তারা অবশ্যই পাবেন। এবং Hasan Sarkar property Business-এর সাথে থাকবেন। এই জমিটা দেখেন একবারে রাস্তার সাথে। যারা নিষ্কণ্ঠ জমি খুঁজতেছেন, নিষ্কণ্ঠ কাগজপাতি ঝামেলা মুক্ত, তারা এই জমিটা নিতে পারেন একবারে রাস্তার সাথে। রাস্তা নিয়ে কোনো ঝামেলা নাই, হ্যাঁ রাস্তা নিয়ে কোনো ঝামেলা নেই। টাকা দিয়ে জমি কিনবেন, সরাসরি ইট বালু সিমেন্ট যা এখানে রেখে আপনি এখানে কাজ করবেন, কোনো ঝামেলা নেই। তো যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন এবং WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন। যে কোনো বিষয় আমার ভিডিও দেখলে অবশ্যই যে ভিডিওই দেখবেন, জমি দেখেন বাড়ি দেখেন, পছন্দ হলে আমার WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই এখানে স্ক্রিনশট দিবেন, তারপরে বিস্তারিত কথা বলা হবে। ঠিক আছে, আবারও বলে দিচ্ছি, গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি, হুম এখানে জমির পরিমাণ হচ্ছে দশ শতাংশ, রাস্তা পাবেন ষোলো ফিট এবং দাম হচ্ছে দশ লাখ টাকা শতাংশ। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।